কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান তাদের সমস্ত লেনদেনগুলো ভাউচারের মাধ্যমে লিপিবদ্ধ করে রাখে। লেজার কিংবা যাবতীয় রিপোর্ট তৈরি করা যায় এই ভাউচার থেকেই। তো Tally তে এই ধরনের ভাউচারগুলো এন্ট্রি করা যায়। তো লেজার তৈরি করার পর আমাদের যে কাজটি হবে সেটি হলো ভাউচার এন্ট্রি করার জন্য কনফিগার করা। তো বিভিন্ন ধরনের ভাউচার যেমন contra voucher, receipt voucher, payment voucher, journal voucher, এ ধরনের বিভিন্ন ভাউচার রয়েছে। তো এগুলো ডিফল্ট ভাউচার। তো এছাড়াও ভাউচার তৈরি করা যায়। তো আমরা দেখব যে ডিফল্ট ভাউচারগুলো এবং এগুলোকে কিভাবে কনফিগার করা যায় সেটা। তো Tally ওপেন করার পর একটি কোম্পানি ওপেন করা থাকতে হবে। এখন অ্যাকাউন্টস ইনফো, এখান থেকে আমরা পূর্বে দেখেছি গ্রুপস এবং লেজারের কাজ। এখন আমরা ভাউচার টাইপস, এখানে ক্রিয়েটে গেলে নতুন একটি ভাউচার তৈরি করা যাবে। তো আমরা ডিসপ্লেতে দেখে নিই যে বাই ডিফল্ট কী কী ভাউচার দেওয়া আছে। এখানে আমরা ভাউচারগুলো দেখতে পাচ্ছি। লিস্ট অফ ভাউচার টাইপস, আমরা পারচেজ ভাউচারটা দেখি। তো এখানে পারচেজ ভাউচারের বিস্তারিত দেওয়া আছে। আমরা এসকেপ করে পিছনে যাচ্ছি, এসকেপ। তো এখন এখানে এই অবস্থায় ভাউচার টাইপস এখানে থাকা অবস্থায় কনফিগারে আমরা ক্লিক করছি। তো কনফিগারে যাওয়ার পর এখানে ভাউচার এন্ট্রি, এন্টার। তো এখান থেকে আমরা ভাউচারকে কনফিগার করে দিতে পারবো। প্রথমেই দেওয়া আছে skip date field in create mode. তো একই তারিখে অনেকগুলো ভাউচার এন্ট্রি করার জন্য এটি ইয়েস করে রাখতে হবে, yes, enter. Use single entry mode or payment receipt contra. Voucher input করার সময় বারবার ক্রেডিটের জন্য টু এবং ডেবিটের জন্য বাই নির্বাচন করতে না চাইলে ইয়েস এবং চাইলে নো করে দিতে হবে। আমরা এন করে দিচ্ছি, এন লিখে enter. Show inventory detail, voucher entry করার সময় বিস্তারিত তথ্য প্রদর্শন করার জন্য ইয়েস, ইয়েস রেখে enter. Show table of bill details for selection. তো এটি ডেটর লেজার বা ক্রেডিটর লেজার তৈরি করার সময় এটি প্রয়োজন হয়। প্রতিটি বিলের জন্য আলাদা আলাদা ব্যালেন্স অপশন নির্ধারণ করা হলে এই বিলের টেবিলে প্রদর্শিত হয়। তো ইয়েস রেখে enter. Show bill wise detail. তো প্রতিটি বিলের কি পরিমাণ সমন্বয় করা হয়েছে বা কি পরিমাণ টাকা পরিশোধ করা হয়েছে এ সম্পর্কিত বিস্তারিত তথ্য প্রদর্শনের জন্য এটি ইয়েস করে রাখা হয়। Yes. Expand into multiple line, এটি yes. Show ledger current balance. তো এটি নির্বাচন করা থাকলে লেজারের যে চলতি ব্যালেন্স সেটি প্রদর্শন করে। Yes, enter. Show balance as on voucher. তো এটি ইয়েস করালে ইনপুটকৃত ভাউচারের তারিখে লেজারের ব্যালেন্স প্রদর্শিত হয়। তো এটি প্রয়োজন হলে ইয়েস করে রাখা যায়, নো রাখছি, enter. Use payment receipt as contra. Payment এবং রিসিপ্ট ভাউচারে কন্ট্রা এন্ট্রি দিতে চাইলে এই অপশনটি ইয়েস নির্বাচন করে দিতে হবে। তো নো রাখছি, enter. Allow cash account in journal. Cash বা ব্যাংক লেজারে জার্নাল এন্ট্রি দিতে চাইলে এখানে ইয়েস নির্বাচন করে দিতে হবে। তো নো রেখে enter. Use CRDR instead of to by during entry. Voucher entry দেওয়ার সময় টু অথবা বাই এর বদলে সিআর অর ডিআর প্রদর্শন করবে। তো আমরা এটি ইয়েস রেখে Enter. Warn on negative cash balance, cash balance যদি নেগেটিভ হয়ে যায় সেক্ষেত্রে যেন ওয়ার্নিং পাওয়া যায় সেজন্য ইয়েস রেখে enter. Allocate bills for payment receipt, তো এটি আমরা নো রাখবো, enter. Allow expense fixed assets in purchase voucher, purchase সাধারণত পণ্য ক্রয়টাকে বোঝায়। পারচেজ ভাউচার দ্বারা কোনো স্থায়ী সম্পত্তি হিসাবে এন্ট্রি দিতে চাইলে ইয়েস নির্বাচন করতে হবে, এটি নো রেখে enter. Allow income accounts in sales voucher, voucher দ্বারা সরাসরি ইনকাম অ্যাকাউন্টে এন্ট্রি দিতে চাইলে এই অপশন ইয়েস নির্বাচন করতে হবে, তো আমরা নো রেখে এন্টার। তো ইনভেন্টরি ভাউচার্সের ক্ষেত্রে show godown wise detail yes, godown সম্পর্কিত বিস্তারিত তথ্য প্রদর্শনের জন্য। Use reference number in stock journal, যদি রেফারেন্স নাম্বার ইউজ করতে চাই স্টক জার্নালে সেক্ষেত্রে ইয়েস করে দিতে হবে অথবা নো রেখে enter. Warn on negative stock balance, stock balance যদি নেগেটিভ হয়ে যায় সেক্ষেত্রে যেন ওয়ার্নিং পাওয়া যায় সেজন্য ইয়েস রেখে enter. Honour expiry dates use for batches, এটা ব্যাচ তৈরি করার সময় এক্সপায়ারি ডেট নির্ধারণ করার সুযোগ করে দেয়, ইয়েস রেখে enter. Show balance as on voucher date, yes নির্ধারণ করে দিলে ভাউচার ইনপুট করার তারিখে স্টক লেজার ব্যালেন্স প্রদর্শিত হয়, নো রেখে এন্টার। আমরা কনফিগার করে ফেললাম। এখন আমরা মেইন মেনুতে ফিরে যাচ্ছি।